স্বাধীনভাবে কথা বলতে পারবো, স্বাধীনভাবে চলতে পারবো। এই বিজয় আমাদের ছাত্র জনতা জনতা প্রত্যেক মানুষের বিজয়। এই বিজয় হবে আগামী বিজয়, এই বিজয় হবে বিএনপির বিজয়, এই বিজয় হবে বাংলাদেশ জাতীয়তাবাদী দল আগামী সরকার গঠনের বিজয়। এই আশাবাদ ব্যক্ত করে আমি সকলের সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করি। আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, তারুণ্যের অহংকার তারেক রহমান জিন্দাবাদ, শহীদ রাষ্ট্রপতি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আজকের এই বিজয় পূর্ব সমাবেশে মঞ্চে উপস্থিত আছেন রংপুর মহানগর বিএনপির অন্যতম সদস্য সুলতান আলম বুলবুল, রংপুর বিএনপির সদস্য সেলিম চৌধুরী, আব্দুল সালাম, শামসুজ্জোহা সাজু, রংপুর মহানগর বিএনপির অন্যতম সদস্য মোস্তফা, রংপুর মহানগর বিএনপির অন্যতম সদস্য অ্যাডভোকেট রেবেকা সুলতানা ফেন্সি সহ রংপুর মহানগর বিএনপির সংগ্রামী নেতৃবৃন্দ। প্রিয় নেতৃবৃন্দ, এখন আপনাদের মাঝে গুরুত্বপূর্ণ বক্তব্য রাখবেন রংপুর মহানগর বিএনপির সংগ্রামী সিনিয়র যুগ্ম আহ্বায়ক জননেতা জনাব শহীদুল ইসলাম মিঠু। জননেতা জনাব শহীদুল ইসলাম মিঠুকে বক্তব্য রাখার জন্য আহ্বান করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে ছত্রিশ জুলাই, আজ থেকে এক বছর আগে বাংলাদেশে একটি ঐতিহাসিক দিন। এই দিনে বাংলাদেশের মানুষ নতুন ভাবে মুক্ত হয়েছিল। কি থেকে মুক্তি পেয়েছে মানুষ? একটি ফ্যাসিস্ট শাসন থেকে মুক্তি পেয়েছে। আমি ফ্যাসিস্ট শাসনের প্যারাকল থেকে মুক্ত হয়েছে বাংলাদেশ। আমরা মুক্ত হয়েছি বাংলাদেশে। এই দিনে ছয় তারিখে আমরা কারাগার থেকে মুক্তি পেয়েছি। এক বছর আগে বিজয় দেখতে পারিনি, কিন্তু আজকের এই ঐতিহাসিক দিনে বাংলাদেশ জাতীয়তাবাদী দল রংপুর জেলা এবং মহানগরের সর্বস্তরের নেতা কর্মীদের উদ্দীপনা, উৎসাহ, আগ্রহ দেখে আমরা বুঝতে পারি বাংলাদেশ রংপুরে ব্রিটিশ মুক্ত হয়েছে।
আজকের এই বিজয় রিলে র্যালির র্যালি পূর্ব সমাবেশের সম্মানিত সভাপতি রংপুর মহানগর বিএনপির সংগ্রামী আহ্বায়ক জননেতা শামসুজ্জামান সম আজকের এই বর্ণাঢ্য র্যালিকে আরো উজ্জ্বল করেছেন, মহিমান্বিত করেছেন। আমাদের মাঝে উপস্থিত হয়েছেন প্রধান অতিথি হিসাবে জনতা জাতীয়তাবাদী দলের স্থায়ী কমিটির অন্যতম সদস্য জননেতা বাবু গয়েশ্বর চন্দ্র রায়। আমাদের মাঝে উপস্থিত হয়েছেন রংপুর রংপুর বিভাগীয় সহ সাংগঠনিক সম্পাদক বিএনপি জননেতা আব্দুল খালেক সহ আজকে উপস্থিত বাংলাদেশ জাতীয়তাবাদী দল রংপুর জেলা শাখার সংগ্রামী আহ্বায়ক জননেতা সাইফুল ইসলাম, সদস্য সচিব আনিসুর রহমান লাখো উপস্থিত আছেন। মহানগর বিএনপির সংগ্রামী সদস্য সচিব জননেতা অ্যাডভোকেট মাহফুজুর নবী জন সহ জেলা মহানগর সর্বস্তরের নেতৃবৃন্দ এবং বিভিন্ন পর্যায়ের নেতা কর্মী, প্রিয় রংপুরবাসী, আপনাদেরকে শুভেচ্ছা অভিনন্দিত করছে। মুক্ত বাংলাদেশে আপনারা দেখেছেন স্বাধীনতা সংগ্রামের পরে স্বাধীনতা কিভাবে ব্যাহত হয়েছে, স্বাধীনতাকে ধারণ করতে ব্যর্থ হয়েছে স্বাধীনতা উত্তর সেই সরকার। আমরা দেখেছি নব্বইয়ের গণঅভ্যুত্থানের পরে সেই স্বৈরাচার মুক্ত বাংলাদেশকে কলুষিত করেছে ফ্যাসিস্টরা। আমরা আর দেখতে চাই না চব্বিশের এই গণ অভ্যুত্থান শহীদ ওয়াসিম মুগ্ধ সহ হাজারো শত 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 আমাদের সন্তান, শত শত শ্রমিক জনতা রক্ত স্নাত এই বিজয়, এই বিজয় ব্যাহত হতে দেওয়া যাবে না। এই দায়িত্ব বাংলাদেশ জাতীয়তাবাদী দল, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, খালেদা জিয়া এবং আগামী দিনের ভবিষ্যৎ বাংলাদেশের বিনির্মাণের যে রূপরেখা দিয়েছেন জননেতা তারেক রহমানের সূর্য সৈনিকদের দায়িত্ব নিতে হবে। চব্বিশের এই অভ্যুত্থান, এই বিজয় যেন ব্যাহত হতে না পারে, সেই প্রত্যাশা আপনাদের সামনে রেখে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, শহীদ অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, আমাদের আগামী দিনের ভারত ভবিষ্যৎ জননেতা তারেক রহমান জিন্দাবাদ। সকলকে ধন্যবাদ।
আমাদের আজকের এই বিজয় পূর্ব সমাবেশটি রংপুর পার্টি অফিস থেকে রাজ কোম্পানি পর্যন্ত বিস্তৃত হয়েছে। আমাদের সেই র্যালিতে উপস্থিত Welcome করে আমরা দেখতে পাচ্ছি রংপুর মহানগর যুব দলের সংগ্রামী আহ্বায়ক নূর নবী চৌধুরী মিলন, সদস্য সচিব আতিকুল ইসলাম লেনিন এবং সিনিয়র যুগ্ম আহ্বায়ক জহির আলম নয়নের নেতৃত্বে একটি বিশাল মিছিল উপস্থিত হয়েছে। আমাদের এই সমাবেশ পূর্ব র্যালিতে আরো উপস্থিত হয়েছেন রংপুর মহানগর স্বেচ্ছাসেবক দলের সংগ্রামী আহ্বায়ক ইমরান হোসেন ও সদস্য সচিব নূর হাসান সুমনের নেতৃত্বে একটি মিছিল উপস্থিত হয়েছে। আমরা এই র্যালি পূর্ব সমাবেশে রংপুর মহানগর ছাত্র দলের সংগ্রামী আহ্বায়ক ইমরান খান সুজন, সদস্য সচিব রবিউল ইসলাম রবি, সিনিয়র যুগ্ম আহ্বায়ক সবুজের নেতৃত্বে মহানগর ছাত্র দলের একটি বিশাল মিছিল উপস্থিত হয়েছে। আমরা সকলে করতালি দিয়ে অঙ্গ সহযোগী সংগঠনের নেতৃবৃন্দকে অভিনন্দিত করি।
প্রিয় নেতৃবৃন্দ, আমাদের মাঝে ইতিমধ্যে বিশাল মিছিল নিয়ে উপস্থিত হয়েছেন রংপুর জেলা যুব দলের বিপ্লবী সভাপতি জনাব নাজমুল আলম নাজু, ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক জিল্লুর রহমান জেম সহ সকল নেতৃবৃন্দ। আমাদের মাঝে আরো উপস্থিত হয়েছেন একটি বিশাল মিছিল সহ স্বেচ্ছাসেবক দল রংপুর জেলা স্বেচ্ছাসেবক দলের সম্মানিত আহ্বায়ক আল ইমরান সুজন, সদস্য সচিব জাকারিয়া ইসলাম সিংহের নেতৃত্বে একটি বিশাল মিছিল আমাদের মঞ্চের থেকে ইতিমধ্যে প্রবেশ করেছে। আমাদের মাঝে আরো উপস্থিত আছেন রংপুর জেলা ছাত্রদলের বিপ্লবী আহ্বায়ক জনাব শরীফ নেওয়াজ জোহা, সদস্য সচিব সুজনের নেতৃত্বে একটি বিশাল মিছিল ইতিমধ্যে আমাদের সমাবেশে উপস্থিত হয়েছে। আমাদের মাঝে আরো উপস্থিত হয়েছেন হিন্দু বৌদ্ধ কল্যাণ ফ্রন্টের সম্মানিত সভাপতি বাবু উত্তম সাহা এবং সদস্য এবং সাধারণ সম্পাদক শ্রী বিপ্লব চন্দ্র রায়ের নেতৃত্বে একটি বিশাল মিছিল আমাদের মঞ্চে উপস্থিত হয়েছে। এবং আমাদের বিশাসের বিশাল এবং জিয়া সাইবার ফোর্সের নেতৃবৃন্দ আমাদের মঞ্চে উপস্থিত আছেন। আমাদের মাঝে আরো আছেন রংপুর জেলা মহিলা দলের সিনিয়র সিনিয়র মমতাজ বেগম রানী। প্রিয় নেতৃবৃন্দ, এ পর্যায়ে আপনাদের সাথে অত্যন্ত সংক্ষিপ্ত আকারে বক্তব্য রাখবেন বাংলাদেশ জাতীয় দল রংপুর জেলার বিপ্লবী আহ্বায়ক জেলা জনতা জেলা সাইফুল ইসলাম, জেলা মোহাম্মদ সাইফুল ইসলাম।
বিসমিল্লাহির রহমানির
ছাত্র জনতার ঐতিহাসিক গণ অভ্যুত্থানের বর্ষপূর্তি উপলক্ষে বিজয়ী র্যালির আগে আজকের এই সমাবেশে সভাপতিত্ব করছেন রংপুর মহানগর বিএনপির বিপ্লবী আহ্বায়ক, সাবেক ছাত্র নেতা জনাব শামসুজ্জামান শামু ভাই। প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছেন দীর্ঘ সতেরো বছর ফেসিবাদের আন্দোলনের ঢাকার রাজপথ কাঁপানো বিপদে বিএনপি জিয়া পরিবারের বিপদে আপদে দুঃসময়ে যে ব্যক্তিটি পাশে দাঁড়িয়েছে ছিলেন বাংলাদেশ জাতীয় দলের স্থায়ী কমিটির অন্যতম সদস্য বাবু গণেশ্বর চন্দ্র রায়। আরো উপস্থিত আছেন রংপুর বিভাগীয় সহ সাংগঠনিক সম্পাদক, সাবেক ছাত্র নেতা, যুব দলের নেতা জনাব আব্দুল খালেক ভাই। উপস্থিত আছেন রংপুর জেলা বিএনপির বিপ্লবী সদস্য সচিব, রাজপথের পরীক্ষিত সৈনিক জনাব আনিসুর রহমান লাখো। আরো উপস্থিত আছেন মহানগর বিএনপির বিপ্লবী সদস্য সচিব, রাজপথের সাহসী সন্তান অ্যাডভোকেট মাহফুজুন নবী জন। উপস্থিত আছেন মহানগর বিএনপির বিপ্লবী সিনিয়র যুগ্ম আহ্বায়ক, কারমাইকেল বিশ্ববিদ্যালয় কলেজের বিপ্লবী জিএস, রাজপথের সাহসী সৈনিক শহীদুল ইসলাম মিজু ভাই। আর উপস্থিত আছেন রংপুর জেলা বিএনপির সাবেক সভাপতি, কাউনিয়া পীরগাছা মাটি মানুষের নেতা জনাব এমদাদুল হক ভরসা। আর উপস্থিত আছেন রংপুর জেলা বিএনপির বিপ্লবী সম্মানিত জেলা বিএনপি সম্মানিত নেতৃবৃন্দ, মহানগর বিএনপি সম্মানিত নেতৃবৃন্দ, জেলা বিএনপির বিভিন্ন উপজেলা থেকে আগত বিএনপি ছাত্র দল, যুব দল, রংপুর স্বেচ্ছাসেবক দলের ব্যানারটা একটু দয়া করে আমাদের বললো স্টেজ থেকে দয়া করে।
বিভিন্ন উপজেলা থেকে আগত বাংলাদেশ জাতীয় দলের দুর্দিনের কাণ্ডারি, দুঃসময়ের দুঃ বিএনপি দুঃসময়ের সাহসী সন্তানেরা তারা মিছিল নিয়ে আজকের এই বিজয় মিছিলে অংশগ্রহণ করে রংপুর জেলা বিএনপিকে আলোকিত করেছেন এবং সকল অঙ্গ সংগঠনের সহযোগী সংগঠনের ভাইরা দীর্ঘদিন সংগ্রাম করেছেন, আন্দোলন করেছেন, বুকের তাজা রক্ত রাজপথে ঢেলে দেওয়ার জন্য অঙ্গীকারবদ্ধ সে সকল নেতৃবৃন্দ আজকের এই কেন্দ্রীয় বিএনপির আজকের এই সমাবেশে ছয় তারিখের সমাবেশে আপনারা উপস্থিত থেকে রংপুর জেলা বিএনপি মহানগর বিএনপিকে আলোকিত করেছেন। এই জন্য রংপুর জেলা বিএনপির পরিবারের পক্ষ থেকে এবং দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যানের পক্ষ থেকে আপনাদেরকে অভিনন্দন জানাচ্ছি। পাশাপাশি সাংবাদিক ভাইরা, সুধীমণ্ডলী, আজকের এই সমাবেশে বিভিন্ন পেশাজীবী মানুষ, ব্যবসায়ী, বিভিন্ন স্তরের মানুষ যারা আজকের এই সমাবেশে উপস্থিত থেকে বাংলাদেশ জাতীয় দল রংপুর বিভাগকে, রংপুর জেলাকে আগামী দিনে যে শহীদ আবু সাইদের জীবন দিয়ে আবু সাইদ সহ যে সকল শহীদ হয়েছে রংপুরে এই ফেসিবাদের আন্দোলনে যারা শহীদ হয়েছে, শহীদ পরিবারের যারা আজকে উপস্থিত হয়েছেন তাদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করে আমরা রংপুর জেলা বিএনপি এই অঙ্গীকার করতে চাই যে আগামী দিনে এই যে জনতার ঢল নেমেছে, গ্রামে গঞ্জে এমন কোন জায়গায় নাই একটি আওয়াজ উঠেছে শহীদ জিয়ার পরিবারের তারেক রহমানের নেতৃত্বে, একত্রিশ দফা নেতৃত্বে আজকে যে গণজোয়ার সৃষ্টি হয়েছে, প্রধান অতিথি আপনি আজকে সচক্ষে দেখে যাবেন এই গণজোয়ার শুধু এই রংপুর শহরে নয়, গতকাল পাঁচ তারিখে আমাদের থানা এবং পৌর বিএনপি নেতৃবৃন্দ যে ফেসিবাদের বিরুদ্ধে যে আন্দোলন বিজয় মিছিল করেছে, রংপুরের ইতিহাসে, বাংলাদেশের ইতিহাসে এত সমাবেশ হয়নি। এটা জনতার ঢল নেমেছে। গ্রামে গঞ্জে ইউনিয়নে ওয়ার্ডে আমাদের নেতৃবৃন্দ ভোটের মাধ্যমে নির্বাচিত হয়েছে, ওয়ার্ড কমিটি, থানা কমিটি। প্রিয় বিএনপি নেতৃবৃন্দ, জেলা নেতৃবৃন্দ, আমি তো বলছি ঠিক কিনা? তোমরা বলেন ঠিক কিনা? দু হাত তুলে দেখিয়ে দেন ঠিক কিনা? আপনি প্রিয় নেতা, আমাদের অভিভাবক, রংপুরের অভিভাবক, রংপুরের দায়িত্বে তিনি সব সময় আমাদের সকল নেতৃবৃন্দের খোঁজ খবর রাখেন। প্রিয় নেতা, আগামী দিনের ভাবি প্রধানমন্ত্রী, উত্তর জনপদের প্রাণ পুরুষ তারেক রহমানের নেতৃত্বে আমরা ঐক্যবদ্ধ, ঠিক কিনা? হাত তুলে দেখিয়ে এই এই নেতারা, এই বীরেরা রংপুরে বারবার বীরের জন্ম হয়েছে। ব্রিটিশ বিরোধী আন্দোলন রংপুর থেকে হয়েছে, স্বাধীনতা বিরোধী আন্দোলন রংপুর ক্যান্টনমেন্ট দখল রংপুর থেকে হয়েছে, জুলাই বিপ্লবের আন্দোলন এই রংপুর বেগম রোকেয়া থেকে আবু সাইদের জীবনের শহীদের বিনিময়ে গোটা বাংলাদেশ গড়ে উঠেছে। আমরা বীরের জাতি, আমরা বীরের জন্ম রংপুরে। আমাদের যারা বিএনপি মহানগর জেলা নেতৃবৃন্দ জীবনের বাজি রেখে যেভাবে আন্দোলন করেছে, ফিজিওলজিতে সংগ্রাম করেছে, আমরা পিছনে ফিরিয়ে থাকার কোনো সুযোগ ছিল না। হয় মৃত্যু না হয় বিজয়। সেই বিজয়ের আজকের এক বছরে আপনি প্রিয় নেতাকে জানিয়ে দিলেন, রংপুরের ধানের মাঠ উর্বর হয়েছে, ফসল ভালো হয়েছে, বাম্পার ধানের ফসল। অন্তর্বর্তীকালীন সরকার গতকালকে ঘোষণা করেছে যে নির্বাচন ফেব্রুয়ারিতে হবে। আমরা করতালি দিয়ে অভিনন্দন জানাচ্ছি। আমরা নির্বাচনের জন্য প্রস্তুত, প্রস্তুত।
প্রিয় উপস্থিতি, আমরা রংপুর জেলা বিএনপি আজকের অন্তর্বর্তী সরকারের সরকারের কাছে তার ফেব্রুয়ারি আমাদের প্রিয় নেতা তারেক রহমানের সঙ্গে আলোচনা করে যে দিনক্ষণ ঠিক করেছিল, আমরা অভিনন্দন জানাচ্ছি। আজকের এই সমাবেশ থেকে ফেব্রুয়ারিতে নির্বাচন হবে। মানুষ অধীর আগ্রহে বসে আছে নির্বাচনের দিন তারিখের জন্য, ঠিক কিনা? আমরা রংপুরবাসী অধীর আগ্রহে বসে আছি, যেদিন তারিখ ঘোষণা হবে রংপুরের প্রতিটি ঘর, প্রতিটি বাড়ি তারেক রহমানের ঘাঁটি হিসেবে পরিণত হবে ইনশাআল্লাহ। প্রিয় প্রধান অতিথি, আমাদের প্রিয় নেতাকে মেসেজ দেবেন, রংপুরে আমাদের নেতা তারেক রহমান, আমাদের নেত্রী বেগম খালেদা জিয়া, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, তার নেতৃত্বে রংপুর অবিচলভাবে চলবে। আপনি জানিয়ে দেবেন রংপুরের ছয়টি আসন ইনশাআল্লাহ আগামী দিনে ধানের শীষের বিজয় সুনিশ্চিত করা হবে ইনশাআল্লাহ। আমরা প্রস্তুত। প্রিয় উপস্থিতি, আপনারা আজকের এই বিজয়ের দিনে আমাদের প্রিয় নেতা তারেক রহমান বাংলাদেশে পৃথিবীতে ইতিহাস সৃষ্টি করেছেন। সেই ইতিহাস হচ্ছে বাংলাদেশ থেকে ছয় হাজার কিলোমিটার দূরে থেকে, বিদেশ থেকে এই ষোলো কোটি মানুষকে ফ্যাসিবাদের বিরুদ্ধে উপস্থিত না থেকে নেতৃত্ব দিয়ে বিজয় ফ্যাসিবাদের পতন নিশ্চিত করেছে। সেই নেতা হচ্ছে আমাদের তারেক রহমান। প্রিয় নেতা অবিলম্বে বাংলাদেশে আসবে, তার অপেক্ষায় বাংলাদেশ অপেক্ষা আছে। তারেক রহমান যেদিন বাংলাদেশে আসবে, বাংলাদেশের প্রতিটি বাড়ি ঘর ধানের শীষে ভরিয়ে দেবে ইনশাআল্লাহ। এই আশা ব্যক্ত করে আজকে অনেক প্রতিকূল অপেক্ষা, পরিবেশ অপেক্ষা করে, গরম বৃষ্টি বাদল অপেক্ষা করে আজকে নেতৃবৃন্দ আপনাদের ঐকান্তিক সহযোগিতায় রংপুর জেলা বিএনপির মুখ উজ্জ্বল করেছেন, মহানগর বিএনপির মুখ উজ্জ্বল করেছেন, প্রধান অতিথির মুখ উজ্জ্বল করেছেন, তারেক রহমানের মুখ উজ্জ্বল করেছেন। এই জন্য রংপুর জেলা বিএনপির পরিবারের পক্ষ থেকে আপনাদেরকে অন্তরের অন্তঃস্থল থেকে অকৃত্রিম ভালোবাসা, বিজয়ী শুভেচ্ছা, ছাত্র জনতার অভ্যুত্থানে আপনাদের নেতৃত্বে রংপুরে যে বিজয় সুনিশ্চিত হয়েছে, ইনশাআল্লাহ এই অঞ্চলের মানুষের প্রত্যাশা, নেতৃত্ব আমরা প্রতিষ্ঠিত করবো ইনশাআল্লাহ। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
সংগ্রামী উপস্থিতি, আমাদের মাঝে আরো উপস্থিত আছেন রংপুর মহানগর মহিলা দলের সংগ্রামী সভানেত্রী অ্যাডভোকেট রেজেকা সুলতানা ফেন্সি, সংগ্রামী সাধারণ সম্পাদিকা সাবেক কাউন্সিলর আরজানা সালেক সহ মহিলা দলের সংগ্রামী নেতৃবৃন্দ। প্রিয় নেতৃবৃন্দ, ছাত্র জনতার ঐতিহাসিক গণ অভ্যুত্থানের আজকের এই বর্ষপূর্তির বিজয় র্যালি পূর্ব আলোচনা সভায় গভীর শ্রদ্ধা ভরে স্মরণ করছি আমাদের রংপুরের বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের মেধাবী ছাত্র শহীদ আবু সাইদকে গভীর শ্রদ্ধা ভরে স্মরণ করছি। সেই ষোলোই জুলাই আবু সাইদের মৃত্যুর কিছুক্ষণ পরে আমাদের ছাত্র দলের আর এক বাসীকে স্মরণ করছি। পাশাপাশি আলোচনা সভায় গভীর শ্রদ্ধা ভরে স্মরণ করছি রংপুর মহানগরীতে যারা শহীদ হয়েছেন, শহীদ সাজ্জাদ হোসেন, শহীদ সিরাজুল ইসলাম, শহীদ আব্দুল্লাহ তাহির, শহীদ তাহির জামান প্রিয়, শহীদ।